শাহজাহানপুর মৈত্রী সংঘর মাঠ, এখানে মেলা মেলা মেলা। দেখুন এখানে কত রকমের দোকান শুরু হয়েছে। বহু ধরনের খেলনা এখানে আছে। আমরা মেলার ভিতরে ঢুকতেছি। দেখুন দর্শকরা, কত দোকান এখানে আছে, সবকিছু এখানে পাবেন। এখানে পানির ঝাড় দেওয়া আছে, দেখুন। এখানে পানির ঝাড় আছে, বিভিন্ন খেলনা গেটগুলো এখানে দেখুন, অনেক আছে, দোকান আছে। এই যে এখানে খাবারের আচারের দোকান, বিভিন্ন ধরনের আচার এখানে পাওয়া যায়। কত দোকান দেখুন। এই যে এখানে আছে, এই যে মেলাতে দেখুন, ঘুরে ঘুরে দেখুন। শাহজাহানপুর রেলওয়ে কলোনির মৈত্রী সংঘর মাঠে মেলা। এই যে এখানে মেলার মধ্যে দেখুন, আর অনেক কিছু আছে এখানে দেখুন। হাজার হাজার দর্শক এখানে এসে মেলা হচ্ছে। এই যে নৌকা, নৌকায় দেখুন।
শাহজাহানপুর মৈত্রী সংঘর মাঠ মেলা। সব দর্শকরা এখানে আসুন। আপনি চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন। দেখুন দর্শকরা, কত দোকান, খাবারের দোকান, অনেক ধরনের খেলনা এখানে আছে।
ওরে আমাকে দাও, ওরে আমাকে দাও, তুমি লাইনে দাঁড়াও।
শিশু পার্কের এখানে নাগরদোলা দেখুন। শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘর মাঠে এই মেলা। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক করে দিন। দেখুন দর্শকরা, এই যে নাগরদোলা, নাগরদোলায় চালু হয়েছে শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘর মাঠে এই মেলা। মেলা, মেলা, মেলা। দেখুন, এই মেলার ভিতরে বিভিন্ন ধরনের পোশাকের দোকান আছে, সব ধরনের খেলনা এখানে আছে। এই যে এখানে দেখুন, এই যে এখানে নাগরদোলা, আমাদের দেশটা স্বপ্নপুরী, এই সেই নাগরদোলা। দেখুন, শাহজাহানপুর রেলওয়ে কলোনি মৈত্রী সংঘর মাঠে এই মেলা।